রোববার দুপুর ২টার দিকে দুই সেনা সদস্যের লাশ সামরিক হেলিকপ্টারে জেলার উলিপুর উপজেলার হেলিপ্যাডে নামানো হয়। পরে দুটি অ্যাম্বুলেন্সে মমিনুল ইসলামের মরদেহ তার গ্রামের বাড়ি উলিপুরে উত্তর পান্ডুল গ্রামে আর শান্ত মণ্ডলকে তার গ্রামের বাড়ি রাজারহাট উপজেলার ছাট মাধাই গ্রামে নিয়ে যাওয়া হয়। বিকেল ৪টার দিকে মিশনে নিহত দুই সেনা সদস্যের মরদেহ তাদের পারিবারিক কবরস্থানে সামরিক মর্যাদায় দাফন করা হয়। নিহত সৈনিকদের পরিবারের পাশে দাঁড়াতে সেনাবাহিনী ও সরকারের প্রতি অনুরোধ জানান স্থানীয়রা।
উনি চাকরি করতে গেছে, 17 বছর হয়ে গেল। হঠাৎ করে জাতিসংঘে যাওয়ার পরে শত্রু হামলা মারা গেছে। তো যাওয়ার পরে এই লাশটা আজ 10 দিন পরে আমরা ফেরত পাইছি। আমরা এলাকার বাসী গার্জিয়ান যারা আছে, ফ্যামিলিগত যারা আছে, তারা সবাই দেখতে পেলাম, আমরা খুব সন্তুষ্ট।
এই দুটা, এইটা ছোট মেয়ে এবং আয়ের উপার্জনক্ষম একমাত্র ব্যক্তি ছিল মমিনুল। মমিনুল বৃদ্ধ বাবা আছে, মা আছে এবং তার এখন বিধবা স্ত্রী। সরকারের কাছে আকুল আবেদন থাকবে রাষ্ট্রীয়ভাবে মমিনুলের পরিবারের যেন ভরণ পোষণ বহন করে এবং তাকে আর্থিকভাবে সহায়তা দান করে এবং বাচ্চা দুটোর যেন লেখাপড়ার দায়িত্ব সরকার নেয়, এটুকুই আমাদের চাওয়া।
কালীন মিশনে যাওয়ার সময় আমাদেরকে অনেক ঝুঁকিপূর্ণ কাজ করতে হয়। কাজ করতে গিয়ে আমাদের অনেক সময় মৃত্যুবরণও করতে হয় এবং মমিনুল ভাই সেই রকম একজন ভালো সৈনিক ছিলেন। উনি ক্যাম্পে গ্রেনেড হামলায় অনেক মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর খবর পাই আমরা এলাকার বাসী সবাই আতঙ্ক হয়ে যাই। এবং পরবর্তীতে বিদেশ থেকে যখন মমিনুল ভাইয়ের লাশ দেশে আসে, দেশে আসার পর বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে ওনার গ্রামের বাড়ি পান্ডুল ইউনিয়নে ওনার জানাজা সম্পন্ন হয়। আপনারা সকলেই মমিনুল ভাইয়ের জন্য।
মমিনুলের পাশের গ্রামে আমার বাড়ি। আমি মমিনুলকে খুব ভালোভাবে চিনি। সে খুব ভালো ছেলে। সে ছাত্র জীবনে খুব ভালো ছিল এবং সে এসএসসি পাশ করার পর সে চাকরি হয়েছে। চাকরি হওয়ার পর 2 বছর পর সে বিবাহ হয়েছে। দুইটা বাচ্চা আছে, তার বাবা আছে, মা আছে এবং তার মৃত্যু হওয়াতে আমরা খুব একটা কষ্ট পাচ্ছি। সরকার যেন তাদের পরিবারটার জন্য অনুদান দেয় এবং লক্ষ্য রাখে।
সেনাবাহিনীর ছেলে, রাজারহাট পান্ডুল ইউনিয়নের, আমার বাড়ি মালতি বাড়ি। অনেক লোক দেখার জন্য আকুল আবেদন হয়ে গেছে। ছেলে খুব ভালো ছেলে ছিল, বাপ মা পাগল হয়ে গেছে। একটা বাচ্চা, একটা ছেলে, একটা মেয়ে, খুব আকুল আবেদন হয়েছে। পাড়া প্রতিবেশী আতঙ্ক হয়ে গেছে।
এদিকে স্ত্রী সন্তান সহ পরিবারের সদস্যদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার দাবি জানান মিশনে নিহত সেনা সদস্যের পরিবারের সদস্যরা।
কিন্তু কি হয়েছে আমাদের বলে না, একটু মন খারাপ ছিল। আমরা তো আর জানি না যে এটা আমাদের সাথে শেষ কথা। মন খারাপ, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে মন খারাপ। জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিছু বললো না।
রবিবারে আমার সাথে কথা হয়েছে বা হ্যাঁ, 2টার সময়।
গত রবিবার।
আর আমার পায় নাই, পরশু দিনও চাইছে পায় নাই, কাইলেও পায় নাই। বা আজ 8টা পর্যন্ত যত বন্ধু বান্ধব, আমার ভাই পুলিশি চাকরি করে সেটাই কথা কইছে, বাড়ির কথা কইছে, মামা মামি সবারে, শ্বশুর শ্বশুরি সবার সাথে কথা কইছে, বউ ফির ভিডিও কলে মোবাইলের এও দিছে, ছবি দিছে, চশমা দিয়ে কথা কইছে মোর বাপরে। দুইটা মেয়ে, একটা সেমনত পড়ে আর একটা কেবল যে ওয়ানত পড়বে নিছে।
5:30টায় কালকে আমার সাথে 5:30টায় কথা হয়েছিল, লাস্ট কথা হয়নি। আল্লাহ যেভাবে রাখবে, যেভাবে রাখবে, আমি কিছু জানি না।
আমি ভাই, আমার অসুখ হয়েছিল, ডেঙ্গু জ্বর। আমি 30 তারিখ থেকে কিন্তু ভাইয়ের সাথে আর কথা কই নাই, ভাইয়ের সাথে কথা কই নাই।
উনি কবে গেছিল মিশনে?
7 তারিখ ভাই খালি কইছে, কয় যদি কোনো ভুল টুল করি থাকো মাফ করি দেস, সবার যেন সবার সাথে দেখা হয়, এই কথা কইছে। আর কয় আমার বলাই না।
মমিনুল ও শান্ত মণ্ডলের অকাল প্রয়াণে শোক প্রকাশ করেছেন সেনাবাহিনী ও স্থানীয় রাজনীতিবিদগণ। শোকার্ত পরিবারের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছেন তারা।
ভাই যে শহীদ হয়েছেন, উনি ওনার ব্যক্তিগত কারণে শহীদ হননি। উনি জাতিসংঘের শান্তি মিশনে সারা পৃথিবীব্যাপী বাংলাদেশ সেনাবাহিনীর যে দায়িত্ববোধ আছে, এই দায়িত্ববোধ পালন করার জন্য, বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে তুলে ধরার জন্য আমাদের একজন সন্তান হিসাবে আমাদের পক্ষ থেকে সারা পৃথিবীতে উলিপুরের প্রতিনিধি হিসাবে তিনি গ্লোবাল পিস এটি সংরক্ষণ করতে গিয়ে শহীদ হয়েছেন।
মৃত্যুকালে তার স্ত্রী ও দুই মেয়ে এবং অনেক শুভাকাঙ্ক্ষী রেখে যান। তার নিকট যদি কারো দেনা পাওনা থেকে থাকে তবে সরাসরি মরহুমের স্ত্রী এবং পিতার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
নিহত সেনা সদস্য মমিনুল ইসলাম ২০০৮ সালে এবং শান্ত মণ্ডল ২০১৮ সালে সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করেন। চলতি বছরের নভেম্বরের প্রথম সপ্তাহে শান্তি মিশনে যোগ দিয়ে সুদানে যান। নিহত সৈনিক মমিনুলের দুই কন্যা সন্তান ও শান্ত মণ্ডলের স্ত্রী ৫ মাসের অন্তঃসত্ত্বা। Arefin Farha, CN Bangla news desk.